আজকের প্রথম প্রশ্ন, মানবদেহে সবচেয়ে বড় হাড় কোনটি? A humerus, B femur, C tibia. সঠিক উত্তর বি ফিমার। মানুষের হৃৎপিণ্ড দিনে কয় ঘন্টা কাজ করে? এ বারো ঘন্টা, বি আঠারো ঘন্টা, সি চব্বিশ ঘন্টা। সঠিক উত্তর সি চব্বিশ ঘন্টা। মানুষের চোখ কোন রং সবচেয়ে বেশি দেখতে পায়? এ সবুজ, বি হলুদ, সি নীল। সঠিক উত্তর বি হলুদ। কোন রক্তগ্রুপকে ইউনিভার্সাল ডোনার বলা হয়? A O minus, B A B plus, C A plus. সঠিক উত্তর এ ও মাইনাস। মানুষের দেহে মোট কতটি কিডনি থাকে? এ এক, বি দুই, সি তিন। সঠিক উত্তর বি দুই। কোন পাখি পিছন দিকে উড়তে পারে? এ কবুতর, বি হামিংবার্ড, সি টিয়া। সঠিক উত্তর বি হামিংবার্ড। সবচেয়ে বড় পাখি কোনটি? এ উট পাখি, বি ঈগল, সি রাজহাঁস। সঠিক উত্তর এ উট পাখি। কোন পাখি কথা নকল করতে পারে? এ টিয়া, বি বক, সি কাক। সঠিক উত্তর এ টিয়া। কোন পাখি রাতে দেখে ভালো? এ শালিক, বি প্যাঁচা, সি ফিঙ্গে। সঠিক উত্তর বি প্যাঁচা। অব মাইগ্রেটিং পাখি কোনটি? এ বক, বি গাংচিল, সি কোকিল। সঠিক উত্তর বি গাংচিল। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? এ ঘোড়া, বি উট, সি মহিষ। সঠিক উত্তর বি উট। সবচেয়ে দ্রুত দৌড়ানো প্রাণী কোনটি? এ হরিণ, বি চিতাবাঘ, সি বাঘ। সঠিক উত্তর বি চিতাবাঘ। কোন প্রাণী ডিম দেয়? এ ডলফিন, বি বানর, সি প্লাটিপাস। সঠিক উত্তর সি প্লাটিপাস। হাতির দাঁত মূলত কোন উপাদানে তৈরি? A ivory, B calcium, C silica.
সঠিক উত্তর এ আইভরি। সবচেয়ে বড় সামুদ্রিক প্রাণী কোনটি? এ হাঙর, B blue whale, C octopus. সঠিক উত্তর বি ব্লু হোয়েল। কোন দেশের রাজধানী টোকিও? এ চীন, বি জাপান, সি কোরিয়া। সঠিক উত্তর বি জাপান। পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি আয়তনে? A Russia, B Canada, C চীন। সঠিক উত্তর এ রাশিয়া। কোন দেশের পতাকায় ম্যাপেল পাতার চিহ্ন আছে? A Australia, B Canada, C Germany. সঠিক উত্তর বি কানাডা। বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ কোনটি? এ ভারত, বি চীন, সি যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর এ ভারত বর্তমান তথ্য অনুযায়ী। কোন দেশ ফুটবলে সবচেয়ে বেশি বিশ্বকাপ জিতেছে? A Argentina, B Brazil, C Italy. সঠিক উত্তর বি ব্রাজিল। কোন দেশের মুদ্রা ডলার? এ যুক্তরাষ্ট্র, বি ভারত, সি থাইল্যান্ড। সঠিক উত্তর এ যুক্তরাষ্ট্র। তাজমহল কোন দেশে? A Bangladesh, B Bharat, C Pakistan. সঠিক উত্তর বি ভারত। কোন দেশের জাতীয় খেলা Sumo wrestling? A Japan, B চীন, সি কোরিয়া। সঠিক উত্তর এ জাপান। অস্ট্রেলিয়ার রাজধানী কোনটি? A Sydney, B Melbourne, C Canberra. সঠিক উত্তর সি ক্যানবেরা। কোন দেশকে ল্যান্ড অফ হোয়াইট এলিফেন্টস বলা হয়? A Nepal, B Thailand, C Malaysia. সঠিক উত্তর বি থাইল্যান্ড। বন্ধুরা, তোমরা কে কোন জায়গা থেকে দেখছো কমেন্টে বলে যাও, আর আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে কমেন্ট বক্সে জানাও।